মাহফিলে তবরুক খাবেন, অর্ধেকটা খেয়ে অর্ধেকটা মায়ের জন্য নিয়ে যান, বাবার জন্য নিয়ে যান। আব্বা অর্ধেকটা খাইছি, অর্ধেকটা আপনার লাগে আনছি। কি যে খুশি হবে, আপনি কোটি টাকা দিয়ে খুশি করতে পারবেন না। এটা একটু খুশি মানে স্ত্রীকেও দিতে পারেন, বেগম সাহেবরও দিতে পারেন। শুনছনি অমুকের মা বিরিয়ানি দিছিল, অর্ধেকটা খাইছি আর অর্ধেকটা তোমার জন্য আনছি, নাও। কি যে খুশি হইব, নিয়ে দেখেন না খালি। এটা কিন্তু আমি আপনাদের বলছি এক তামাশা বা হাস্যরসের জন্য না, বাস্তবে বলতেছি, সিরিয়াসলি করেন না, আমল করে দেখেন না। স্বামী স্ত্রীরও মিল মহব্বত লাগবে, নাইলে সংসারে আগুন লাগবে। স্বামী স্ত্রী মিল না থাকলে এই সংসারের মতো দুজক, দুনিয়ার দুজক এটা। স্বামী স্ত্রী মিল না থাকলে দুনিয়ার জাহান্নাম। এই জন্য আপনি আধা প্যাকেট বিরিয়ানি দিয়েই তারে কিন্তু আধা লাখ টাকার খুশি করে ফেলতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে দিন বুঝার তৌফিক দেন, আমল করার তৌফিক দেন, বলে না আমিন। কওমিরা বলে সুন্নিরা নবীকে সম্মান করতে করতে আল্লাহর উপরে তুলে ফেলে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর উপরে আছে কেউ যদি মনে করে তাহলে তো সে তার ঈমান নাই। আল্লাহর উপর কেউ আছে বা যেতে পারে এই চিন্তাও যদি কেউ করে তার ঈমান চলে যাবে। আল্লাহ হলো কাদিম, আল্লাহ অসীম, আল্লাহর কোনো সীমা নাই, আল্লাহর জাত এবং সিফাত কাদিম, আল্লাহর কোনো কিছুই সীমা নাই, অসীম, তিনি মহান আজিম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় সম্মানীয়। যেমন আল্লাহ তাআলা সম্পর্কে কুরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহর নাম হলো রাউফুর রাহিম, রাউফুর রাহিম, কিন্তু আল্লাহ হলো বিন নাস, সমস্ত মানুষের জন্য রাউফুর রাহিম। ঠিক রাউফুর রাহিম আল্লাহ তাআলা নবীজির বেলায় ব্যবহার করেছেন, একই নাম, কিন্তু সেখানে আল্লাহ তাআলা বলেছেন বিল মুমিনিনা রাউফুর রাহিম, নবীজি মুমিনদের জন্য রাউফুর রাহিম। এখানে কি সমান হইল? আল্লাহ তাআলা হলো সব মানুষের জন্য রাউফুর রাহিম, আর নবীজি হলো মুমিনদের জন্য রাউফুর রাহিম। নাম কিন্তু সেম সেম, নাম কি সেম সেম, কিন্তু মর্যাদা আলাদা করেছে আল্লাহ। আমরা নবীজিকে বলি করিম, রসুলে করিম বলি কিনা ভাই? জিবরিল আমিনকে আল্লাহ তাআলা করিম বলছে। তা আল্লাহর নাম কি করিম না? আল্লাহ তো করিম, রসুলও করিম, তাহলে কি এক সমান হয়ে গেল? আল্লাহ তাআলা হো মাওলানা, আনতা মাওলানা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ তাআলা ও মাওলানা, নবীজির ক্ষেত্র বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার শেরে খোদা হযরত আলীকে আমরা মাওলা বলি, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। আবার বক্তারা ওয়াজ করবে, তাদের নামের আগেও বলি ওয়াজ করবেন হযরত মাওলানা। বেশ কম বুঝতে হবে। ওনারা মনে করে যে আল্লাহর মনে হয় সীমানা আছে, নবীজির ওই সীমানার উপরে নেওয়া যায়। আল্লাহ অসীম, আল্লাহকে সসীম মনে করাটাই হলো ইমান বিধ্বংসী কথা। আমরা নবীজিকে ওইভাবে বিশ্বাস করি। এলমে গায়েবের ক্ষেত্রে নবীজিকে আমরা আল্লাহর মতো মনে করি না। এলমে গায়েবের ক্ষেত্রে আমরা বলি আল্লাহ তাআলা আলিমুল গাইব, আর নবীজি হলো মুখবিরুল গাইব। আল্লাহ হলো গায়েবের মালিক আর নবীজি গায়েবের সংবাদদাতা। আল্লাহ নবীজিকে গায়েব জানাইছে। বেশ কমতো আছে। আমরা বলি আল্লাহ নিজের থেকে সব দেখে, আল্লাহর নিজের ক্ষমতায় সব দেখে, আর নবীজি আল্লাহর দেওয়া ক্ষমতাই দেখে। বেশ কম আছে না? এগুলি হলো বাড়াবাড়ি। আমি আশা করবো এই ধরনের মিথ্যা তহমত আমাদের সুন্নি জামাতের বিরুদ্ধে ওনারা দিবেন না। মিথ্যা তহমত যারা দেয় তারা তো মিথ্যাবাদী, আর মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। এই ধরনের মিথ্যা তহমত থেকে বেরিয়ে আসেন। আল্লাহ তাদেরকে বোঝার মতো তৌফিক দান করেন। বলেন আমিন, সবাই বলেন আমিন। ওয়াহাবিদের পিছনে ইক্তেদা করা যাবে কিনা? ওয়াহাবি বলতে যদি এইরকম হয়, ইবনু আব্দুল ওয়াহাব নজদি যেরকম আকীদার ওই রকম আকীদার যদি হয়, নবীজির রওজা মোবারকে জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া হারাম মনে করে, নবীজিকে আমাদের মতোই দোষে গুণে সাধারণ মানুষ মনে করে, এবং ইবনে তাইমিয়ার আকীদার সাথে সাদৃশ্য রাখে, মুজাসসিমা হওয়ার মতো আকীদা রাখে, ওই ধরনের যদি ওয়াহাবি হয় যারা নবীজির তাজিম তাকরিম সালাত সালাম রওজা মুবারক বলাকে হারাম মনে করে, রওজা মুবারক বলাকে হারাম মনে করে, নবীজির ওসিলা ধরাকে শিরক মনে করে, এই ধরনের ওয়াহাবি যদি হয় যারা নবীজির সম্মানকে তনকিস করে, ছোট করে, তাহলে এই ধরনের ওয়াহাবির পিছনে ইক্তেদা করা যাবে না। দলিল কি? দলিল, বাতিল আকীদার লোকদের পিছনে ইক্তেদা করার নিষেধাজ্ঞাটা মূলত সাহাবাই কেরামের জমানা থেকে আসছে। কারণ বাতিল ফেরকা শুরু হয়েছে সাহাবাই কেরামের জমানা থেকে। খারিজিদের আবির্ভাব হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জমানায়। শিয়া রাফিজিদের আবিষ্কার হয়েছে মাওলা আলীর জমানার একটু পরপরই। সাহাবীদের জামানাতে খারিজি, রাফিজি, শিয়াদের আবিষ্কার হয়েছে। বাতিল ফেরকা আস্তে আস্তে শুরু হয়েছে। ইমাম আবু বকর ইবনে খাল্লাল রহমাতুল্লাহ আলাইহি কিতাবুস সুন্নাহর মধ্যে উল্লেখ করেছেন, অন্যান্য কিতাবের মধ্যে রয়েছে, সাহাবাই কেরামকে প্রশ্ন করা হতো যে আন্নাহু আনি সলাতি খালফাল খাওয়ারিজ, খারিজিদের পিছনে নামাজ পড়া সম্পর্কে প্রশ্ন করা হলে সাহাবাই কারাম নিষেধ করতেন, লা তুসাল্লু আলাইহিম ওয়া লা তুসাল্লু মাআহুম, তারা মারা গেলে তাদের জানাজা পড়বে না, তাদের সাথে কোনো জামাতেও নামাজ পড়বে না। কারণ আল্লাহ তাআলা মুনাফিকদের জানাজা পড়তে নিষেধ করেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, সূরা তওবার 84 নম্বর আয়াতে আছে। মুনাফিক মারা গেলে তাদের জানাজা পড়া নিষেধ করেছে স্বয়ং আল্লাহ। আর খারিজিদের পিছনে নামাজ পড়তে সাহাবাই কেরাম নিষেধ করে গেছেন। আল্লাহর নবী কি নিষেধ করেছেন? প্রশ্ন যদি এরকম হয় তাহলে আমি বলবো সহিহ মুসলিমে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, দয়াল নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, লোকদের মাঝে এমন এক জমানা আসবে যেই জামানায় মানুষরা এমন কথা বলবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুনু ফি আখিরি জামানে দাজ্জালুনা ওয়া কাযযাবুন, আখিরি জামানায় কিছু দাজ্জাল, মিথ্যাবাদী, কাযযাব বের হবে, যারা এমন কথা বলবে যা তোমরাও শোনোনি, তোমাদের বাপ দাদাও শোনে নাই। আল্লাহ রসুল এর পরে বলেছেন, ফাইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের কাছ থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো। তাদের সাথে চলাফেরা করতেই নবীজি নিষেধ করেছে। তাহলে যেই লোকগুলোর সাথে চলাফেরা করা নিষেধ, তাদের পিছনে ইক্তেদা করা যাবে? তাহলে আল্লাহ, আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম তিন পক্ষ থেকে দলিল পেয়ে গেলাম। বাতিল আকীদা, যাদের আকীদার মধ্যে কুফরি রয়েছে, তাদের পিছনে ইক্তেদা করা যাবে না।